দেখেন খাবার, মাঠের খাবার শুরু হয়ে গেছে। দেখেন দুপুরের খাবার খাচ্ছে সবাই। এটা হলো আমাদের চাষি ভাইদের খাবার।
এই যে লোকের দেন।
দেখছেন
কি রে দাঁড়া রইছিস কেন?
মাঠে আসছি এই পেঁয়াজ লাগানো এই চাষি ভাইদের সাক্ষাৎ করতে, দেখা করতে এসে দুপুরের খাবার মুরগির গোশ আর খিচুড়ি ভাত, এটা আমি ভাগে পেয়ে গেছি।
ওই দেখ আমার ব্যাগের ভিতরে একটা ল্যাপটপ আছে, আর আছে ওই চকলেটের ব্যাগটা। ল্যাপটপ আছে, ল্যাপটপটা দিবি, চার্জার মাজার ওর ভিতরেই আছে। আর আছে ওই যে ইসের ব্যাগটা, ই দিয়ে দিবি, ওই যে চকলেটের ব্যাগটা দিবি।
সকালের খাবার হয়েছে হলো মাছ ছিল, এমনি সবজি ছিল, সাদা ভাত ছিল, আর এখন হচ্ছে খিচুড়ি ভাত আর মুরগি।
গেলি দিল না, দরকার নাই, মাছ আছে না দিলে জোর করে কাড়ে খাবি। হ্যালো, হ্যাঁ তো সাব্বির, সাব্বির কথা কইছে, সাব্বিরের সাথে কথা কয়।
সবাই খা।
আপন নাকি রে?
রে
কেমন লাগতেছে ভাই?
এত কষ্ট করে কাম করে খাচ্ছি সারাদিন পরে,
খুব ভালো।
পেঁয়াজ না লাগা যাবে দেও না রে, ভিডিও করতে করতে দিন শেষ করো আজকে।
হ্যাঁ পেঁয়াজ লাগাবো না রে আর।
এই ছেলের জন্য মেয়ে দেখা হচ্ছে। যদি আপনাদের খোঁজে কোনো মেয়ে থাকে তাহলে এই ছেলের সাথে যোগাযোগ করবেন।
না গোর পারবে না, এটুকু লাগা, যত তাড়াতাড়ি লাগাবে তত তাড়াতাড়ি বাড়ি যাবে।
সেই মজা খিচুড়ি ভাত আর মুরগি। মাঠে বসে খাবার তো যেমন রোদ্দুর পিছে লাগছে, শীতের দিন কেমন মজা হতে পারে বোঝেন।
খাইছেন আপনি?
এই মজা নিতে হলে পরে চাষি ভাইদের সঙ্গে মাঠে আসতে হবে।
আচ্ছা আজকে লাগানো শেষ হয়ে যাবে নি? চলে আসেন রিয়েল। হুম
চাষি ভাইদের এই খাবার আসলেই খুবই কষ্টের খাবার কিন্তু। এ দেখেন এখান থেকে প্রায় দুই কিলো হচ্ছে গ্রামে, গ্রাম থেকে কিন্তু এই খাবারটা এখানে আসছে। এই পেঁয়াজের ক্ষেত এটা কিন্তু লাগাই তত সহজ না। দেখেন মাঠে সকালের খাবার খাইছে, দুপুরের খাবার খাচ্ছে, রাতের খাবার খাবে বাড়ি যেয়ে। তিন অক্ত দুই অক্ত মাঠে খেয়ে এই কষ্ট করে এই চাষি ভাই এই পেঁয়াজ আবাদ করার পরে পেঁয়াজটা বাজারে যাওয়ার পরে তখন কিন্তু চাষিদের আর আয়ত্তই থাকে না, তখন কিন্তু সিন্ডিকেটের আয়ত্তই চলে
ও খাওয়াইছো, দুই বেলা খাতে দিচ্ছ, এটা কত না?
এ আব্বা ডাক দে।
যায়। তা আপনাদের অনুরোধ থাকবে যে এই চাষিদের এই উৎপাদিত ফসল নিয়ে আপনারা সিন্ডিকেট তৈরি করবেন না। এই চাষিরা কিন্তু তখনই তাদের কান্না আসে। এখন শুধু গায়ের ঘাম পড়তেছে আর বিক্রি করতে গেলে চোখের পানি পড়ে, শুধু এই সিন্ডিকেটের কারণে। চাষিদের কথা কিন্তু একটাই যে আমরা কম দামে বিক্রি করি সেটা আমাদের দেশের জনগণ খাক, কিন্তু আমাদের কাছে কম দামে নিয়ে যা তিন ডবল চার ডবল দামে বিক্রি করে তারা মানে কিছু সিন্ডিকেটের নামে দুর্নীতির পকেট ভরছে। এই কাজ থেকে আপনারা দূরে থাকবেন।
তাহলে চাষিরা বাঁচবে, আর চাষি বাঁচলেই আপনার দেশ বাঁচবে। সেন্টিগ্রেড হেটাও, চাষিকে বাঁচাও, দেশকে বাঁচাও, এটাই কিন্তু চাষিদের কথা।
পানি দে রে, হ্যাঁ পানি পানি দিয়ে দে।
যাই করবেন সেন্টিগ্রেড বাদে, দুর্নীতি বাদে আপনারা কাজ করুন, চাষিদের মতন এরকম খাটাখাটনি করুন, আপনিও সফলতা পাবেন ইনশাল্লাহ। এ দেখেন চাষি ভাইরা কিন্তু খাওয়া দাওয়া করছে, তার ভিতরেও দেখেন সেন্টিগ্রেড মুক্ত বাংলাদেশ চাই। আপনারা লক্ষ্য করেন।
হ্যাঁ খান, আছে আছে খান।
ওরে ওরে ওরে। আরে ওরে
হ্যাঁ আপনি খান, আছে।
আমি বলে খাবো রে।
দোকান বেশি করে দিবি, আমার কাছে দিবি।
ভালো আছেন তো? হ্যাঁ চিনতে পারছি অবশ্যই। আর আপনি যদি মনে করেন আমি ওই মাঠের থেকে এই মাঠ দিয়ে ঘুরে আইছি বলে আমি চিনতে পারি না, এটা তো হতে পারে না। ধন্যবাদ, thank you ভাই। নাও মামা,
এটা দিয়ে দিই, শুকোই দেউক মানুষ।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন সবকিছু নিয়ে চলে যাবি।
এই যা বয়, যা যা যা, জলদি লাগা।
এরাও হচ্ছে এখন কাজে যোগ দিচ্ছে।
এই সব জলদি বয়, এই বয়।
আর এই হচ্ছে চাষি ভাইদের পরিবেশ, আর এই পরিবেশেই কিন্তু এই চাষিরা ফসলগুলো নিয়ে শহরে উঠায়।
এবারে এই সাইডে না লাগায় কেউ একজন এদিকে গেছে কেন?
জয় বাংলা,
জয় হোক চাষি, জয় হোক চাষি,
জয় বাংলা। সেন্টিগ্রেড হেটাও, বাংলাদেশ বাঁচাও, সেন্টিগ্রেড হেটাও।
চাষি বাঁচাও।